আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য নিয়ে পড়াচ্ছিলাম। ফার্স্টে দেখো, এখানে অনুশীলনীতে বলা হয়েছে বাম পাশের শব্দের সঙ্গে ডান পাশের শব্দ মেলাও, অর্থাৎ আমরা দেখব এখানে কোনটি মিলছে। প্রতিটি পদার্থের এটি কি হবে? এটি হবে ভর আছে। শব্দ কোনো পদার্থ নয়। কঠিন পদার্থের নির্দিষ্ট আকার এবং আয়তন আছে। ধাতব পদার্থসমূহ আঘাতে ভেঙে যায় না। নেক্সট দেখো, এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। ফার্স্টে দেখো, পদার্থের বৈশিষ্ট্য কি কি, উদাহরণ দিয়ে বোঝাও। পদার্থের কিছু বৈশিষ্ট্য রয়েছে, কি কি? এক নম্বর হচ্ছে পদার্থ জায়গা দখল করে, তারপর হচ্ছে পদার্থ বল প্রয়োগে বাধার সৃষ্টি করে, পদার্থের নির্দিষ্ট কি রয়েছে, ওজন রয়েছে, তাপ দিলে পদার্থের অবস্থার পরিবর্তন হয় এবং পদার্থ একাধিক অবস্থায় থাকতে পারে। যেমন একটি উদাহরণ আমরা দেখি, পানি একটি পদার্থ, কারণ পানির কি রয়েছে, ওজন আছে, বল প্রয়োগে বাধার সৃষ্টি করে, তাপ প্রয়োগ করলে পানি কঠিন অবস্থা থেকে বরফ অর্থাৎ তরলে যখন পরিণত হয়ে যায় বরফটা, তারপর অধিক পরিমাণে তাপ দিলে তা কি হয়, বাষ্পে পরিণত হয়। আবার তাপ অপসারণ করলে তরল পানিকে কঠিন বরফে পরিণত করা যায়। নেক্সট, আলো এক ধরনের পদার্থ, এটা কি সত্য না মিথ্যা? তোমার উত্তরের পক্ষে যুক্তি দেখাও। কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের মধ্যে মূল পার্থক্য কি কি তা লেখো। আলো এক ধরনের পদার্থ, এটা মিথ্যা। কারণ কি? কারণ দেখো, আমরা জানি পদার্থের ওজন আছে, আয়তন আছে, বল প্রয়োগে বাধা সৃষ্টি করে, কিন্তু আলোর ক্ষেত্রে এই ধরনের কোনো বৈশিষ্ট্য দেখা যায় না। তাই আলো হচ্ছে এক প্রকার শক্তি। ওকে, এটি কোনো পদার্থ নয়। কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের মূল যে পার্থক্য সেটি হচ্ছে, কঠিন পদার্থের কি রয়েছে, নির্দিষ্ট আকার আয়তন আছে, তরল পদার্থের নির্দিষ্ট আয়তন আছে তবে কি নেই, আকার নেই, আর বায়বীয় পদার্থের নির্দিষ্ট আকার আয়তন কোনোটি নেই। কঠিন পদার্থের অণুগুলো পরস্পর কি থাকে, কাছাকাছি থাকে, আর তরল পদার্থের অণুগুলো কঠিন পদার্থের তুলনায় একটু দূরে থাকে এবং বায়বীয় পদার্থের অণুগুলো অনেক বেশি দূরত্ব বজায় রাখে। তারপর দেখো, কঠিন পদার্থের কি রয়েছে, দৃঢ়তা রয়েছে, তরল পদার্থের দৃঢ়তা নেই এবং বায়বীয় পদার্থেরও দৃঢ়তা নেই। কঠিন পদার্থের নির্দিষ্ট আকৃতি আছে, তরল পদার্থের নির্দিষ্ট আকৃতি নেই, বায়বীয় পদার্থেরও কি নেই, নির্দিষ্ট আকৃতি নেই। কঠিন পদার্থের আকার সহজে পরিবর্তন হয় না, তরল পদার্থের আকার ইচ্ছে মতো কী করা যায়, পরিবর্তন করা যায়, অর্থাৎ যে পাত্রে রাখা হয় সে পাত্রে এটি কী করে, আকার ধারণ করে, আর বায়বীয় পদার্থের কোনো আকার নেই। নেক্সট, বৈদ্যুতিক তারে তামা ব্যবহার করা হয় কেন? আমরা জানি বৈদ্যুতিক তার সবসময় কি সুপরিবাহী পদার্থ ব্যবহার করতে হয়, অর্থাৎ যে সকল পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ সহজেই চলাচল করতে পারে তাদের বিদ্যুৎ সুপরিবাহী পদার্থ বলে। তামার তার দিয়ে যেহেতু খুব সহজেই বিদ্যুৎ পরিবাহিত হয়, তাহলে তামা একটি উত্তম সুপরিবাহী পদার্থ। তাই বৈদ্যুতিক তারে কি করা হয়? তামা ব্যবহার করা হয়, কারণ এর মধ্য দিয়েই সরাসরি কি করতে পারবে? সহজেই বিদ্যুৎ পরিবহন করতে পারবে। নেক্সট, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক উদাহরণ দিয়ে বোঝাও। যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয় তাকে ওই পদার্থের কি বলে? গলনাঙ্ক বলে। আমরা জানলাম যে মোমের গলনাঙ্ক হচ্ছে 57 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কঠিন মোম গলে তরলে পরিণত হয়। আবার যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো তরল পদার্থ ফুটতে শুরু করে, অর্থাৎ বাষ্পে পরিণত হয়, তাকে কি বলে? তরলের স্ফুটনাঙ্ক বলে। যেমন পানির স্ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিটা ফুটতে শুরু করে এবং বাষ্পে পরিণত হয়। নেক্সট চলো আমরা এই অধ্যায়ের এমসিকিউগুলো একটু সলভ করি। ফার্স্ট এমসিকিউ দেখো, কোন পদার্থের দৃঢ়তা কম? এটি হবে কলা। কোন পদার্থটি বোতলে রেখে দিলে সম্পূর্ণ বোতল জুড়ে থাকবে, সেটা কি বলতো? বাতাস। আচ্ছা, এখানে কয়েকটি কথা বলা হয়েছে। দেখো, মাথিনের মা মাটির পাতিলে রান্না করেন, মাথিনের বাবা তামার তারের যন্ত্র ব্যবহার করেন, মাথিনের দাদি সে হচ্ছে বাঁশের ঝুড়ি ব্যবহার করেন, আর মাথিন হচ্ছে কাঁচের গ্লাসে পানি পান করেন। এখানে বলা হয়েছে ছকের কোন ব্যক্তির ব্যবহারের জিনিসটি বিদ্যুৎ এবং তাপ পরিবাহী বলতো? সেটি হবে মাথিনের বাবার, কারণ সে কি করছে? তামার তারের যন্ত্র ব্যবহার করে। তাপ পরিবাহীর ক্ষেত্রে এটি হচ্ছে এক, মাথিনের মার চেয়ে বাবা বেশি সুবিধা পাবে এবং হচ্ছে মাথিনের বাবার চেয়ে দাদি কম সুবিধা পাবে, অর্থাৎ খ নাম্বার 1 ও 3। নেক্সট দেখো, এখানে একটা সৃজনশীল কোশ্চেন রয়েছে। সো দেখো আমরা সৃজনশীল কোশ্চেনটা একটু সলভ করি। এখানে বলা হয়েছে যে ফজলুল হক সাহেবের মা মাটির চুলায় মাটির পাতিলে রান্না করেন, অপরদিকে তার স্ত্রী গ্যাসের চুলায় অ্যালুমিনিয়ামের পাতিলে রান্না করেন। তো ফার্স্টে বলা হয়েছে পদার্থ কি? যা জায়গা দখল করে এবং যার ভর আছে তাকেই পদার্থ বলে। অধাতু বলতে কি বোঝায়? যেসব মৌলিক পদার্থ বিদ্যুৎ এবং তাপ সুপরিবাহী নয় তাদেরকে অধাতু বলে। অধাতুকে আঘাত করলে ঝনঝন শব্দ করে না, এদেরকে সরু তারে এবং পাতে পরিণত করা যায় না। এরা নিম্ন গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বিশিষ্ট, যেমন হচ্ছে কার্বন, নাইট্রোজেন এবং সালফার প্রভৃতি হচ্ছে অধাতু। ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাত্রটি উপাদানের গুরুত্ব ব্যাখ্যা করো। ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাত্রটির উপাদান হচ্ছে অ্যালুমিনিয়াম। এটি একটি হালকা নীলাভ সাদা ধাতু। এই ধাতুটির ব্যবহারের দিক থেকে অনেক গুরুত্ব রয়েছে, যেমন 1 নম্বর হচ্ছে অ্যালুমিনিয়ামের ধাতু হচ্ছে তাপ এবং বিদ্যুৎ সুপরিবাহী। 2 নম্বর হচ্ছে ধাতুটি খুবই হালকা এবং ভার বহনের ক্ষমতা আছে বলে এই ধাতু সংকরসমূহ উড়োজাহাজ, তারপর হচ্ছে তোমার রেলগাড়ি, মোটরগাড়ি প্রভৃতির ক্ষেত্রে নির্মাণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। 3 নম্বর হচ্ছে বিদ্যুৎ সুপরিবাহী এবং কপারের তুলনায় সস্তা বলে বৈদ্যুতিক তার হিসেবে এটি ব্যবহার করা হয়। 4, হালকা বহনক্ষম সিঁড়ি নির্মাণে বাসনপত্র, চেয়ার, বাক্স প্রভৃতি তৈরিতে এই ধাতু প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়।
5, অ্যালুমিনিয়ামের পাতলা পাত দিয়ে সিগারেট, চকলেট এবং অনেক খাদ্য দ্রব্যের মোড়ক তৈরি করা হয়। 6, চকচকে বার্নিশ তৈরিতে অ্যালুমিনিয়ামের চূর্ণ ব্যবহার করা হয়। সুতরাং উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাত্রটির উপাদানের গুরুত্ব অপরিসীম। রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের মা এবং স্ত্রীর মধ্যে কে বেশি সুবিধা পায় বিশ্লেষণ করো। রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের স্ত্রী বেশি সুবিধা পান কেন? উদ্দীপকে আমরা দেখতে পাই ফজলুল হক সাহেবের মা মাটি চুলায় মাটির পাতিলে রান্না করেন, অপরদিকে স্ত্রী হচ্ছে গ্যাসের চুলায় অ্যালুমিনিয়ামের পাত্রে রান্না করেন। ফজলুল হক সাহেবের মা মাটির চুলায় রান্না করার কারণে তিনি কম সুবিধা পান, কারণ মাটি তাপ কুপরিবাহী। মাটি কি তাপ কুপরিবাহী এবং এর মধ্য দিয়ে তাপ চলাচল করে ধীর গতিতে, যার ফলে মাটির চুলায় মাটির পাতিলে রান্না করলে সহজে তাপ পাতিলের জিনিসকে কি করে না, সিদ্ধ করে না। এতে অনেক বেশি জ্বালানি খরচ করতে হয় এবং অনেক বেশি কি লাগে, সময় লাগে। অন্যদিকে অ্যালুমিনিয়ামের তাপ পরিবাহিতা মাটির তুলনায় অনেক বেশি, ফলে অ্যালুমিনিয়ামের তৈরি যে পাত্রে রান্না করলে তাপ হচ্ছে সহজেই পাতিলে থাকা জিনিসটাকে কি করে দেয়, সিদ্ধ করে দেয়। তাতে সময় কম লাগে এবং হচ্ছে তোমার জ্বালানি খরচও কম পড়ে। অর্থাৎ ফজলুল হক সাহেবের স্ত্রী যে সুবিধাগুলো পেয়ে থাকেন তার মা সেটা পান না। তাই বলা যায় রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের স্ত্রী তার মায়ের চেয়ে বেশি সুবিধা পান। নেক্সট আরেকটি সৃজনশীল রয়েছে। দেখো এখানে তিনটি চিত্র দেওয়া রয়েছে, একটি হচ্ছে এক্স, ওয়াই, তারপর হচ্ছে জেড। সো ফার্স্টে দেখো বলা হয়েছে স্ফুটনাঙ্ক কি, যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো তরল পদার্থ ফুটতে শুরু করে এবং বাষ্পে পরিণত হয় তাকে বলা হয় ওই পদার্থের স্ফুটনাঙ্ক। তাপ পরিবাহিতা বলতে কি বোঝায়? কোনো বস্তুর তাপ পরিবহনের ক্ষমতাকে ওই বস্তুর তাপ পরিবাহিতা বলে। যেমন কাচের চেয়ে লোহা দ্রুত তাপ পরিবহন করে, তাই লোহার তাপ পরিবাহিতা বেশি এবং কাচের তাপ পরিবাহিতা হচ্ছে কম। চিত্রে এক্স এবং জেড কিভাবে পরিণত হয় ব্যাখ্যা করো। চিত্রের এক্স, ওয়াই, জেড তিনটি পদার্থ একই উপাদানে তৈরি, উপাদানটি হচ্ছে পানি। চিত্রে এক্স হচ্ছে কঠিন অবস্থা, ওয়াই হচ্ছে তরল অবস্থা এবং জেড হচ্ছে একটা বাষ্পীয় অবস্থা। আচ্ছা, এখানে বলা হয়েছে এক্স থেকে জেডে পরিণত হওয়ার যে প্রক্রিয়াটা সেটা কি, অর্থাৎ কঠিন থেকে আমরা সেটাকে কি করব, বাষ্পে পরিণত করব। সো ফার্স্টে দেখো এক্স চিহ্নিত বস্তুটা হচ্ছে কঠিন পদার্থ, একে তাপ দিলে এর মধ্যে অবস্থিত ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো কি হবে, কাঁপতে শুরু করবে এবং তাপ বৃদ্ধির সাথে সাথে এদের মধ্যে কম্পন বাড়তে থাকবে। তাপমাত্রা বাড়তে বাড়তে একটা নির্দিষ্ট তাপমাত্রা পৌঁছালে ওয়াই অর্থাৎ এটি কি হবে, তরলে পরিণত হবে। আমরা দ্বিতীয় চিত্রে এই ঘটনাটি দেখতে পাই। ওই নির্দিষ্ট তাপমাত্রায় এক্সের গলনাঙ্ক বলে এবং ওয়াইকে যদি আরও তাপ দেওয়া হয় এবং একটা নির্দিষ্ট তাপমাত্রায় এসে ওয়াই কি হবে, বাষ্পে পরিণত হবে, অর্থাৎ এটি জেডে পরিণত হতে শুরু করবে, যা আমরা তৃতীয় চিত্রে দেখতে পাচ্ছি। এভাবেই এক্স থেকে জেডে পরিণত হয়। অর্থাৎ দেখো এক্সটা কি রয়েছে, কঠিন অবস্থায় রয়েছে এবং তাপ দেওয়ার ফলে এটি তরল, তরল থেকে এটি হচ্ছে বাষ্পে পরিণত হবে। তিনটি চিত্রের পদার্থ একই উপাদানে ঘটিত, বিশ্লেষণ করো।
চিত্রে এক্স দ্বারা কঠিন অবস্থা, ওয়াই দ্বারা তরল অবস্থা এবং জেড দ্বারা বাষ্পীয় অবস্থা বোঝানো হয়েছে। চিত্রের তিনটি পদার্থই একই উপাদানে গঠিত, থরি উপাদানটি হচ্ছে পানি। অতএব এরা পদার্থটির তিনটি অবস্থা, কঠিন, বরফ, যা আমরা প্রথম চিহ্নিত চিত্রে দেখতে পাই, আবার তরল অবস্থা অর্থাৎ পানি, বায়বীয় এবং জলীয় বাষ্প জেড চিত্রে আমরা দেখতে পাই। এখানে বরফকে যদি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রেখে দিলে তা গলে তরল পানিতে পরিণত হয়, অর্থাৎ 0 ডিগ্রি তাপমাত্রায় বরফটাকে যদি আমরা রেখে দিই সেটা তরলে পরিণত হবে, কারণ বরফের গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। আবার পানিকে যদি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হয় তাহলে সেটা জলীয় বাষ্পে পরিণত হবে, কারণ পানির স্ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। সুতরাং চিত্রের এক্স, ওয়াই, জেড তিনটি পদার্থই একই উপাদানে পানি দ্বারা গঠিত। আশা করছি তোমার ক্লাসগুলো খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট ক্লাসে আমরা নেক্সট অধ্যায় নিয়ে আলোচনা করব।